বাংলাদেশের সাথে হংকং এর দ্বিতীয় ম্যাচের সেরা একাদশ এবং সময়সূচি দেখুন। বাংলাদেশের প্রথম ম্যাচটি হংকং এর সাথে হারার পর পুরো টিম মিলে হংকং গিয়েছে অ্যাওয়ে ম্যাচ খেলার জন্য। সেখানে গিয়ে বাংলাদেশ 2 দিন প্রস্তুতি সারার সময় পেয়েছে। বাংলাদেশ যদি এশিয়ান কাপ খেলার স্বপ্ন বাঁচিয়ে রাখতে চায়, তাহলে হংকং এর সাথে জেতার কোনো বিকল্প নেই। স্বাভাবিকভাবেই বাংলাদেশ প্রথম ম্যাচে যে ভুলগুলো করেছে তা আর করতে চাইবে না। তবে বাংলাদেশ ফ্যানদের জন্য খুশির খবর হচ্ছে, ইনজুরি থেকে সেরে উঠেছেন তপু বর্মন এবং হংকংয়ের সাথে তিনি পুরো 90 মিনিট খেলবেন। এই ম্যাচকে ঘিরে একাদশে কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। যেমন গোলকিপার হিসেবে থাকছেন মেহেদী হাসান শ্রাবণ, ডিফেন্সার হিসেবে থাকছেন জায়ান আহমেদ, তারেক কাজী, তপু বর্মন এবং তাজউদ্দিন। মিডফিল্ডার হিসেবে থাকছেন হামজা চৌধুরী, সমিত সোম এবং জামাল ভুঁইয়া। ফরওয়ার্ড লাইনে থাকছেন ফাহমিদুল ইসলাম, রাকিব হোসেন এবং মোরসালিন। এই একাদশটি যদি হাভিয়ার কাবরেরা হংকং এর বিপক্ষে নামাতে পারে, তাহলে বাংলাদেশের জেতার চান্স অনেকাংশেই বেড়ে যাবে। এবার দেখুন এই ম্যাচটির সময়সূচি। এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ সময় 14ই অক্টোবর বিকাল 6টায়। এই খেলাটি আপনারা টি স্পোর্টসের পর্দায় দেখতে পারেন কিংবা মোবাইলে দেখতে চাইলে ক্রিকফাই অ্যাপস অথবা ফেসবুকে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।